আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড এবং সিমেন্টের একটি দোকানে। তো প্রথমে জেনে নেওয়া যাক রড এবং সিমেন্টের আপডেট দামগুলো। রডের দামগুলো জেনে নেই। কেআর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি ton rod, S C R M নব্বই হাজার টাকা প্রতি ton rod, S A S তিরাশি হাজার একশত টাকা প্রতি টন রড, এস আলম উননব্বই হাজার একশত টাকা প্রতি টন রড, সাইফুল আলম নব্বই হাজার দুইশত টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত বিরানব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড, বায়েজিদ স্টিল অষ্টাশি হাজার তিনশত পঞ্চাশ টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, মেট্রো বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এম স্টিল বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, K S M L তিরানব্বই হাজার একশত টাকা প্রতি ton rod, S A R M চুরাশি হাজার একশত টাকা প্রতি ton rod, S S R M তিরাশি হাজার একশত টাকা প্রতি ton rod, M S W বিরাশি হাজার ছয়শত টাকা প্রতি টন রড, এ কে এস পঁচানব্বই হাজার একশত টাকা প্রতি টন রড, সীমা স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, বায়েজিদ স্টিল চুরানব্বই হাজার একশত টাকা প্রতি টন রড, রহিম স্টিল পঁচানব্বই হাজার ছয়শত টাকা প্রতি টন রড, কিং স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, রানী স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড, সোমা স্টিল চুরাশি হাজার একশত পঞ্চাশ টাকা প্রতি টন রড, বিএসআরএম নব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড, আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার একশত টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার তিনশত পঞ্চাশ টাকা প্রতি টন রড, জিপিএইচ ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন রড, ভিএসএল চুরাশি হাজার টাকা প্রতি ton rod, H R R M তিরাশি হাজার আটশত টাকা প্রতি ton rod, S S steel একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এফ স্টিল চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এইচ কেজি তিরাশি হাজার তিনশত টাকা প্রতি টন রড, পিএইচপি পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, বিএসআরএম আটানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, স্কোয়ার বার অষ্টাশি হাজার একশত পঞ্চাশ টাকা প্রতি টন রড, বিএসআই তিরাশি হাজার দুইশত পঞ্চাশ টাকা প্রতি টন রড, সিএসআরএম বিরাশি হাজার একশত পঞ্চাশ টাকা প্রতি টন রড, আরএসআরএম সাতাশি হাজার ছয়শত টাকা প্রতি টন রড, কেএসআরএম তিরানব্বই হাজার একশত টাকা প্রতি টন রড, জেএসআরএম তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, এএসবিআরএম চুরাশি হাজার ছয়শত টাকা প্রতি টন রড, জেএসআরএম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, সর্বশেষ রহিম তিরানব্বই হাজার একশত টাকা প্রতি টন রড।
তো জেনে নেওয়া যাক সিমেন্টের আপডেট দামগুলো। সাহা সিমেন্ট পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, নিলয় পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিংবেন পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, টাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফ্যান্ট পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ আশা পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কেন পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহবীর পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপ্রিম পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, লাখি পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেনা পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, এস আলম পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস পাঁচশত পঞ্চাশ টাকার প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ জাপান বাংলাদেশ পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট। জায়গা এবং স্থানভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রড এবং সিমেন্টের দাম হতে পারে। আপনারা অবশ্যই বাজার জেনে রড এবং সিমেন্ট কিনবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।